বৃশ্চিক রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের অষ্টম রাশি বৃশ্চিক রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। বৃশ্চিক রাশির ইংরেজি নাম হলো scorpio. এই বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র কিংবা বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। এই রকম পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি বৃশ্চিক রাশির মানুষরা একদমই পাচ্ছে না। বৃশ্চিক রাশি বা scorpio রাশির জাতক জাতিকারা, আপনাদের জীবনে ভাগ্য বদলে দেওয়ার এক মহাজাগতিক বার্তা, এক অলৌকিক উত্থানের কাহিনী নিয়ে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা বৃশ্চিক রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে এমন এক জ্যোতিষীয় বার্তা নিয়ে উপস্থিত হয়েছি যা আপনাদের জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি প্রচেষ্টাকে সফলতার পথে এগিয়ে দেবে। এই দৈববাণীটি আপনার জন্মকুণ্ডলীর সাপেক্ষে গ্রহগতির চালের উপরে ভিত্তি করে এক মহা ভবিষ্যৎবাণী হতে যাচ্ছে, যা স্বয়ং আপনার ভাগ্যের দরজায় কড়া নাড়ছে এবং আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছে, যা আগামী দিনে আপনাদেরকে মুক্তির পথ দেখাবে। দু হাজার ছাব্বিশ সালের ছয়ই জানুয়ারি মঙ্গলবার, সাতই জানুয়ারি বুধবার এবং আটই জানুয়ারি বৃহস্পতিবার থেকে আগামী তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা, সেই শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আপনাদের জীবনে বাস্তবায়িত হতে চলেছে, যা আপনার জীবনে আজ পর্যন্ত কখনোই ঘটেনি। আগামী সময়কালটি বৃশ্চিক রাশির জন্য এমন এক ঐশ্বর্য মুহূর্ত, এমন এক মহাজাগতিক সময় যা আপনার জন্য অসীম নতুন সম্ভাবনার দ্বার খুলে দেবে, আপনাদেরকে নিয়ে যাবে সফলতার এক অন্য উচ্চতায়। বিগত কয়েক মাস যাবৎকাল আপনারা হয়তো জীবনে অনেক কঠিন সমস্যার মধ্যে পড়েছেন, জীবনে অনেক অগ্নি পরীক্ষার মধ্যে পড়েছেন, সংসারে পরিবারের অদম্য দায়িত্বের বোঝা হয়তো আপনার উপর এসে পড়েছিল, যার কারণে আপনার নিজেদের জীবনে ব্যক্তিগত স্বপ্ন, নিজের ইচ্ছা, আপনার সুপ্ত আকাঙ্ক্ষা সব কিছু বিসর্জন দিতে হয়েছে। কেউ চাকরিতে সমস্যা, কেউ ব্যবসায় সমস্যা, কেউ কর্ম, পড়াশোনা, বিবাহ, সম্পর্কের জায়গায় সমস্যা সহ একাধিক সমস্যা হয়তো একাই সব কষ্ট সহ্য করে গেছেন নীরবে, কাউকে বলে বোঝাতেও পারেননি বা বুঝতেও দেননি যে ভেতর থেকে আপনারা কতটা ভেঙে পড়েছেন। তবুও আপনি হাসি মুখে সংসারের সম্পর্কের সব দায়িত্ব পালন করে গেছেন, শুধুমাত্র ভালো দিনের আশায় পথ চেয়ে বসে রয়েছেন, কাউকে কোনো অভিযোগও করেননি। কিন্তু এখন বন্ধুরা, সেই প্রতীক্ষিত সময় এসে গেছে যখন ব্রহ্মাণ্ড স্বয়ং আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা ও প্রতীক্ষার ফল নির্ধারণ করে দিয়েছেন। আপনার অক্লান্ত পরিশ্রম এবং ধৈর্যের পুরস্কার এবার আপনি পাবেন। এখন সেই ঘটনাগুলির পর ঘটতে চলেছে যা আপনার ভাগ্যের সমস্ত জট, সমস্ত বাধাকে অতিক্রম করে সফলতার পথ দেখাবে। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ছয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ এবং আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আগামী একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমত যারা আপনাকে এতদিন দুর্বল মনে করে বারংবার নানা জায়গায় অবহেলা করতো, এটা ভেবে যে আপনি হয়তো জীবনে কিছুই করতে পারবেন না, যাদের চোখে আপনার কোনো মূল্যই ছিল না, এখন কালের পরিবর্তনের সাথে সাথে তারাই আপনার কাছে মাথা নত করবে কিংবা আপনার সাহায্য চাইবে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ধনরাজ কুবের ও স্বয়ং মা লক্ষ্মী তাদের অপার অসীম আশীর্বাদ।
ও ধৈর্য নিয়ে আপনাদের জীবনে ধনপ্রাপ্তি এবং ধন লাভ ঘটাবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, বন্ধুরা, আগামী সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আপনারা এমন এক চমৎকার এবং সম্মানীয় চাকরি পেতে চলেছেন বা পারেন যা আপনি আগে কখনোই কল্পনা করেননি। দীর্ঘদিন ধরে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসেছিলেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় ছিলেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করে এসেছেন, সেই বহু প্রতীক্ষিত অপেক্ষার অবসান ঘটতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। অনেক হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন, অনেক হয়তো বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন, অনেকে নিজেদের অধরা অপূর্ণ স্বপ্ন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা নিজস্ব ফ্ল্যাট বা বিভিন্ন ক্ষেত্রে প্রপার্টি ক্রয় বিক্রয়ের স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই স্বপ্নগুলি পূরণ হতে দেখতে পাওয়া যাবে এই চাকরি এবং কর্মগুলি প্রাপ্তি করার মাধ্যমে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যেহেতু দু হাজার ছাব্বিশ সাল সূর্যের বছর হচ্ছে, এই দু হাজার ছাব্বিশ সালে সূর্যের অবস্থান যদি আমরা দেখি, তিনি কিন্তু বৃশ্চিক রাশি হিসাবে সপ্তম ভাব থেকে ট্রানজিট করে দ্বাদশ ভাবে অবস্থান করছে। অর্থাৎ দ্বাদশ ভাব মানে কিন্তু অর্থ ইনকাম, অর্থ সেভিং, সংসারের ডেভেলপমেন্ট, এইগুলি বিবেচনা করা হয়। তাই দ্বাদশের এই সূর্য এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার চাকরি প্রাপ্তি ঘটাবে। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির যোগ কিন্তু এই বছর ভীষণ ভীষণ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে ব্যবসার জায়গায় এমন এক অভূতপূর্ব সাফল্য আসতে চলেছে বা সাফল্য আসতে পারে, যার ফলে সংসারে, সমাজে, অফিসে বা গোটা এলাকায় আপনার সুনাম ছড়িয়ে পড়বে, দিকে দিকে আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যক্তিত্ব হিসাবে, আপনাদেরকে পরিচিত করবে এক সফল ব্যবসায়ী হিসাবে। তার এরপর আপনি বা বৃশ্চিক রাশির মানুষরা শুধু নিজেদের নাম নয়, পুরো বংশের নাম গর্বিত করতে চলেছেন। আপনি যদি বৃশ্চিক লগ্নেরও মানুষ হন, তাহলেও কিন্তু আপনার এই সমস্ত জায়গা থেকে শুভ খবরগুলি প্রাপ্তি করতে পারবেন। সব কিছু ঘটবে শনি মহারাজের আশীর্বাদে এবং বজরংবলীর আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামীর এই সময়কালের মধ্যে আপনাদের আচার আচরণ এবং ব্যবহার সকলের মন জয় করে নেবে। এই সময়কালের মধ্যে ছয়ই জানুয়ারি, সাতই জানুয়ারি এবং আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সময়কালের মধ্যে মঙ্গল এবং সূর্য থাকছে বৃশ্চিক রাশির জন্য তুঙ্গি এবং প্রবেশ করছে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের সাপেক্ষে নবমে মঙ্গল, দ্বাদশে সূর্য। তাই বিভিন্ন ক্ষেত্রে আপনাদের আচার আচরণ এবং ব্যবহারের জায়গায় আপনি সকলের মন জয় করে ফেলতে পারবেন। যে সমস্ত জায়গায় সম্পর্কের জায়গায় কিংবা কোনো কর্মের জায়গায় কোনো সমস্যা, কোনো প্রবলেম ছিল, সেই সমস্ত জায়গাগুলিতে এরপরে নিজেদের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনাদের অনেক অনেক সমস্যার এবার সমাধান হয়ে যাবে। আগামী সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, তারা কিন্তু এবার সেই সমস্ত দিক থেকে শুভ খবরগুলি প্রাপ্তি করতে পারবেন। হারানো অর্থ ফিরে পাওয়ার একটা শুভ সময়, শুভ সুযোগ আসছে আপনার জন্য। যারা কোনো জায়গায় সরকারি, বেসরকারি বা কোনো অফিসের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রকার আবেদন করেন, যেমন ছুটির আবেদন, বেতন বৃদ্ধির আবেদন, প্রমোশনের আবেদন, তো আপনাদের সেই আবেদনগুলি মঞ্জুর হওয়ার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি দাম্পত্য জীবনে ভালোবাসা সম্পর্কের ক্ষেত্রে কিছু শ্রেষ্ঠ আনন্দঘন মুহূর্ত কাটাতে চলেছেন এই বৃশ্চিক রাশি বা scorpio রাশির মানুষরা। সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব থাকলে তা অনেকটাই মিটে যাবে। সম্পর্কের জায়গাগুলিতে রোমান্টিকতায় ভরে উঠতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি বা scorpio রাশির সাপেক্ষে। আগামী সময়কালের মধ্যে আপনার বা আপনার সন্তানদের চাকরি বা কর্মের জায়গায় কোনো খুশির খবর আসবে, যার জন্য পুরো পরিবারে হাসি খুশি এবং আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যায়। পরিবারগত দিক থেকে যে কোনো ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গায় কিংবা চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গায় ভীষণ ভীষণ খুশির খবর আসবে। আগামী সময়কালের মধ্যে কোনো ব্যক্তির সাথে বা পরিবারের মানুষজনদের সাথে বা ভালোবাসার মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময়, শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি আপনার সযত্নে লালিত হওয়া স্বপ্নগুলি এবার ধীরে ধীরে বাস্তবে রূপান্তরিত হতে দেখতে পাওয়া যাবে এবং আপনার উত্তেজনা কিন্তু এই সময় থাকবে ভীষণ তুঙ্গি। এই সময়কালের মধ্যে আপনার পরিবার পরিজন আপনার উপর মাঝে মধ্যে কিন্তু বেশ কিছুটা বিরক্তি ভাব দেখাতে পারে বা আপনার কাজের জন্য বিরক্ত হতে পারে। তাদের এই বিরূপ অবস্থান বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছুটা চিন্তায় ফেলে দেবে, কেউ বৃশ্চিক রাশির মানুষদের মনকে কিছুটা ব্যথিত করবে। তবে এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতির অবস্থান বৃশ্চিক রাশি হিসাবে অষ্টমভাবে অবস্থান করছে, যার কারণে প্রথম পরিবর্তন হলো পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা ছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। শুধু তাই নয়, বৃশ্চিক রাশির ক্ষেত্রে নিজেদেরও স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল সেই জায়গায় সমস্যা আমরা এরপর মিটে যেতে দেখতে পাবো। বৃশ্চিক রাশি হিসাবে বৃহস্পতির এই অষ্টমস্ত ভাব যা আপনার অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস পার্টটাকে ভীষণ ভীষণভাবে বৃদ্ধি করতে দেখতে পাওয়া যাবে। ফিনান্সিয়াল স্টেবিলিটি আমরা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। দীর্ঘদিন ধরে অর্থের জায়গায় যারা সমস্যা, যারা বাধাগ্রস্ত হচ্ছিলেন তাদের ক্ষেত্রে অর্থ সংক্রান্ত বিষয়ে এরপর শুভ খবরগুলি প্রাপ্তি করতে পারবেন। অনেকের ক্ষেত্রে ঋণের জালে যারা জড়িয়েছিলেন তাদের ক্ষেত্রে সেই ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে আশানুরূপ শুভ ফলাফল পাবেন। যেমন কোনো সিভিল ইঞ্জিনিয়ার, কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো প্রমোটার, কোনো বিল্ডার নির্মাণ কিংবা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন বা কোনো রাজমিস্ত্রির কাজ করেন, তারা কিন্তু আগামী সময়কালের মধ্যে এরপর আশানুরূপ শুভ ফলাফলগুলিকে প্রাপ্তি করতে পারবেন। আগামী দিনগুলিতে নেগেটিভ চিন্তাভাবনাযুক্ত লোকেদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন, সেটাই কিন্তু আপনার জন্য ভালো হবে। কেননা নেগেটিভ চিন্তাভাবনাযুক্ত লোকরা নানা রকমভাবে আপনার কাজে বাধা সৃষ্টি করবে বা বিভিন্ন দিক থেকে আপনাকে ডিমোটিভেট করে দিতে পারে। তাই এই জায়গাটা থেকে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি এরপর বৃশ্চিক রাশি বা লগ্নের সাপেক্ষে সরল গতিতে ফেরা এবং সেইখান থেকে পঞ্চমভাবে শনি মহারাজ কর্মফলদাতা গ্রহ হিসাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছেন, যার কারণে ব্যবসায়িকগত দিক থেকে আয় উন্নতি যেমন বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যাবে, যে কোনো ব্যবসার জায়গায়, যে কোনো অর্থ ইনকামের জায়গায় পরিবর্তন আসছে। যদিও আপনার কোনো দোকান, কোনো মুদিখানা দোকান, ওষুধের ব্যবসা, সেলাই বুনাই, কোনো নিত্য প্রয়োজনীয় সামগ্রীর ব্যবসা থাকে, সবজি ফল ধাতব ব্যবসা, কোনো ডেলিভারি ফুড বা প্রোডাক্ট ডেলিভারি কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, আগামী সময়কালটা আপনার জন্য বেশ ভালো যাবে। এরই পাশাপাশি ব্যবসার প্রসারতা, আয়, ইনকাম, সেভিংস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুভ সময় আসছে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনাদের আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি অর্থনৈতিকগত দিক থেকে আপনার আয়, ইনকাম বৃদ্ধি পাওয়ার শুভ সময় আসছে। প্রেমের ক্ষেত্রে সময়কালটি আপনার জন্য বেশ ভালো যাবে। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেমের জায়গায় আপনারা অনেকগুলি শুভ ঘটনা প্রাপ্তি করতে পারবেন। প্রেমে মধুরতা থাকবে, প্রেম সঙ্গীর সাপোর্ট সহযোগিতা পাবেন। প্রেম সঙ্গী বা জীবন সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়ার জন্য শুভ সময় আসছে। প্রেমের ক্ষেত্রে মানসিক শান্তি এবং স্থিরতা এরপর বজায় থাকতে চলেছে। কেন প্রেম করেও অনেকের ক্ষেত্রে কিন্তু এটা দীর্ঘদিন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন দুশ্চিন্তায় ছিলেন প্রেম সংক্রান্ত বিষয়ে, আদৌ কি প্রেমটা সাকসেস হবে কিংবা কতদিন টিকিয়ে রাখা সম্ভব, এইরকম যে দুশ্চিন্তাগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি বা বিবাহ হওয়ার যোগাযোগ এরপর লক্ষ্য করা যায়। সব কিছুই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে লিখবেন জয় শনি মহারাজের জয়। তবে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরকে বেশ কিছুটা সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। এই সময়কালের মধ্যে আপনার পরিবারে বা পাড়া প্রতিবেশীর এমন কেউ আছে যারা তোমার খুব কাছের মানুষ হলেও তোমার সম্পদ আর দৌলত নিজের করতে চায়। কেউ আছে তোমার পরিশ্রম করে জমানো অর্থ হাতিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। আর এই সমস্ত ব্যক্তিদের উপর কখনোই বিশ্বাস করো না। যে তোমার ভাই হোক, সে তোমার বোন হোক বা কোনো আত্মীয় হোক, এই সমস্ত ব্যক্তিবর্গরা নানা রকমভাবে তোমার সম্পত্তি, তোমার অর্থকে হাতিয়ে নিতে চায়। তাই এই সমস্ত ব্যক্তিদের থাকে দূরত্ব বজায় রাখতে হবে। এরই পাশাপাশি বেশ কিছুটা খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। পেটের কিছু সমস্যা, গ্যাস, বদহজমের অম্বলের কিছু সমস্যা বাড়তে পারে, সতর্ক থাকতে হবে। নার্ভের কিছু সমস্যা বাড়তে পারে, ঠান্ডা লাগা জাতীয় কিছু সমস্যা দেখা দিতে পারে, এই জায়গাটা সতর্ক থাকতে হবে। যাদের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যা চলছে তারা কৃষ্ণ প্রণাম মন্ত্র জপ করুন। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে, এই মন্ত্রটি প্রতিদিন জপ করুন, শুভ ফল পাবেন। চাকরি কর্মপ্রাপ্তিতে বাধা চলে শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। ধন্যবাদ। জয়।